আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব বেগুন ভাজবো। সব সময় তো গোল গোল করে কেটে বেগুন ভাজি, আজকে একটু অন্যরকম করে ভাজবো, সেইটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তাহলে আমি সব কেটে গুছিয়ে বেগুন ভাজতে কি কি লাগবে নিয়ে আসছি আপনাদের সামনে, দেখতে থাকুন। এই যে সাধারণত আমরা সব সময় বেগুনটাকে এভাবে গোল গোল করে লবণ হলুদ মেখে ভাজি, কিন্তু আমি একটু অন্যরকমভাবে ভাজবো। এই যে বেগুনটা আমি কিভাবে কাটলাম সেইটা আপনাদের দেখানোর জন্য আমি এই একটা বেগুন কেটে নিয়েছি। এই যে বেগুনের মাঝখানটা এই ছুরি দিয়ে গোল করে কেটে এটাকে বের করে নিয়েছি। এই যে এটা কিন্তু ফেলে দেব না, এটাই কাজে লাগবে। এই সব কয়টা বেগুনের চাকা আমি মাঝখান থেকে এভাবে কেটে তুলে নেব। এই যে গুছিয়ে নিয়েছি যা যা লাগবে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, ডিম। আমি দুইটা ডিম নিয়েছি, যেহেতু আমার কম তাই বেশি লাগলে বেশি দিবেন। আরও যা যা লাগে যখন আমি সব একসঙ্গে মাখবো দেখিয়ে দেব। এবার এগুলো আমি কেটে নিই। আপনাদের আমি কাটা দেখাতে পারি না, আমি নিজেই একা ভিডিও করি, তাই আমি কাটা দেখাতে পারি না।
এই যে আমি সবগুলি চাকা থেকে গোল গোল করে কেটে বের করে নিয়েছি। মাঝখানে যে অংশ বের করেছিলাম সেগুলোকে আমি কুচি কুচি করে এভাবে কেটে নিয়েছি। এই যে বেগুনের কুচির ভিতরে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, তারপর গুঁড়ো ঝাল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি। আর একটা ডিম দিয়েছি। আগে আমি দুইটা ডিম দেব না, মেখে দেখব, যদি লাগে আবার আর একটা ডিম দেব। তার জন্য আগে থেকে আমি দুইটা ডিম দেইনি। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। এই যে বেগুনের রিংগুলোর ভিতরেও হলুদ আর লবণ মেখে নিতে হবে। এই যে আমি মেখে নিয়েছি। রিংগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এর ভিতরে আমি একটু আদা বাটা দিয়েছি আর একটা ডিমও দিয়েছি। একটা ডিম দিয়ে মেখে দেখলাম হয়নি ভালো, আর একটা ডিম লাগবে, আমি আর একটা ডিম দিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এই যে আমি এই চামচ দিয়ে এরকম উঠিয়ে দেব, তার জন্য এই চামচটা নিয়েছি। এই রিংয়ের ভিতরে এই চামচ দিয়ে ওই যা মেখেছি সব ওর ভিতরে পুরের মতো করে ভরে ভরে দেব। এই যে এভাবে আমি পুরটাকে বেগুনের রিংয়ের ভিতরে দিয়ে দিয়েছি, যেখানটা থেকে গর্ত করেছিলাম ভিতরে দিয়ে দিয়েছি পুরটা।
এখন ঢেকে দেব। এই যে আমি উল্টিয়ে দিয়েছি। জালটা খুব আস্তে আস্তে অল্প আছে রান্না করতে হবে, এটা খুব অল্প আছে ভাজতে হবে। এই যে এভাবে ঢেকে রাখতে হবে, ঢেকে ঢেকে অল্প আছে ভাজতে থাকতে হবে। এই যে হয়ে গেছে আমার বেগুন ডিম দিয়ে ভাজা। ভাজাটা কালো দেখালো, এরকম হবে, এরকম না হলে ভিতরের পুরটা ভালোভাবে সিদ্ধ হবে না। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরাটা দিয়ে খেতে পারবেন। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।